হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। চলে এলাম আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। খুবই ছোট্ট করে ব্লগটা বানিয়েছি। তো বন্ধুরা, সেদিন ছিল একটা খাওয়া দাওয়ার, সবাই মিলে খাওয়া দাওয়ার একটা সুন্দর ভিডিও। তো সেদিন আমি রান্না করেছিলাম পটল আলু মাছের ঝোল আর উচ্ছে আলু ভর্তা, আর ছিল টমেটোর চাটনি। এই ছিল আজ সেদিনের মেনু। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, একসাথে খেতে বসেছি, মা, আমি আর বর। সেদিন ছেলে ছিল না, সেদিন ছেলে গিয়েছিল বন্ধুর শ্বশুর বাড়ি, তাই আমরা তিনজনে একসাথে খাওয়ার ভিডিওটা তুললাম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো প্রথমেই বন্ধুরা, আমরা উচ্ছে আলু ভর্তা দিয়ে ভাতটা খাচ্ছি। তো আমার তো হেভি লাগে, দুর্দান্ত লাগে উচ্ছে আলু ভর্তা। তোমাদের কার কার ভালো লাগে উচ্ছে আলু ভর্তা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। তো প্রথমেই কিন্তু আমরা ওই তেঁতো দিয়ে ভাতটা খেলাম। তো আলু পোস্তটা দেখতে পাচ্ছ তোমরা। তো এই আলু পোস্তটা আমার কিন্তু আগের দিনে ছিল একটু, তো সেটা বেড়ে গেছিলো, রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো আজকের যেটা রান্না করেছি, পটল আলু মাছের ঝোল, উচ্ছে আলু ভর্তা আর টমেটোর চাটনি। তো আগের দিনে পোস্তটা গরম করে নিলাম, যদি কেউ খায় তার জন্যে ওটাকে নিয়েও টেবিলে একসাথে খাবার সময় বসলাম। তো বন্ধুরা, উচ্ছে আলু ভর্তা দিয়ে খাওয়া হয়ে গেল। মানে আমার এতটাই দুর্দান্ত খেতে লাগে যে কোনো তেতো জিনিস, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো এরপর তেতো খাওয়া হলো, পোস্ত দিয়ে খাওয়া হলো, লাস্টে খাবো মাছ দিয়ে। তো মাছ আমি তো এখন ভাতের সাথে খেতে পারবোই না, তোমরা দেখবে আমি কিন্তু সবার শেষে কিন্তু মাছটা খাই, কারণ মাছ খেতে আমার খুব ভয় লাগে। ঝোল দিয়ে কিন্তু আমি ভাতটা পুরোটাই কমপ্লিট করে দিই। তো মাছটা সবার সাথে খাবো। আর এই যে দেখতে পাচ্ছ লঙ্কাটা পড়ে রয়েছে, লঙ্কাটা কিন্তু আজকে আমি আর শেষ করতে পারলাম না, কারণ আমার ভাতের সাথে একটা করে লঙ্কা কিন্তু থাকবেই, কাঁচা লঙ্কা। আজকে ঝোলটা প্রচণ্ড ঝাল হয়ে গেছে, তার জন্য লঙ্কাটা কিন্তু আর খেতে পারলাম না। তো বন্ধুরা, তোমরা ভাতে কে কে লঙ্কা খেতে পছন্দ করো আমার মতো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আলু পোস্ত বর আর নিল না, আমি আর মাই খেলাম। তো আমার বর চাটনিটা খুব ভালোবাসে, মানে আমি চাটনি যখন করি অর্ধেক চাটনি ওকেই দিয়ে দিই, চাটনি ভীষণ প্রিয়। তো এখন মা এসেছে এই দুদিন, তো আগের বার গতবার কালী পুজোর সময় এসেছিলো মা বাবা। তো কাঁচা লঙ্কাটা দেখো বন্ধুরা, আজকে খেতেই পারলাম না, এত ঝাল হয়েছে ঝোলটা। তো আগের বারে গতবারে বাবা এসেছিলো, তো সেই কথা ভেবে খুব মনটা কষ্ট হচ্ছে আজকে, মানে এখন এবারে আর আমাদের মধ্যে বাবা নেই। তো আজকে থাকলে একসাথে চারজন খেতাম, তো সেই কথা ভেবে খুবই কষ্ট হচ্ছে। এখনও বাবার কথা ভুলতে পারছি না। আগের বারে গতবারে বাবা আমাদের সঙ্গে পনেরো ষোলো দিন ছিল, তারপরে কিন্তু বাড়ি গেছিলো। তো এখন সব শেষে তোমাদেরকে বললাম না, ভাত খাওয়ার শেষে কিন্তু আমি মাছ, অনেকেই দেখেছি মাছ ভাঙে আর ভাতের মধ্যে ঢুকিয়ে কিন্তু একসাথে গ্রাস তোলে, আমরা কিন্তু কখনোই পারি না। সবাই দেখো আমরা কিন্তু সব শেষেই মাছটা বেছে খাচ্ছি, কারণ আমার বড় লাগিয়েছিল গলায় একবার, ও গিয়েছিল ডাক্তারের কাছে বার করতে। তো আমার তো ভীষণই দেরি হয়, আমার তিনবার গলায় কাঁটা আটকেছিলাম। তো মাছ যেদিন থাকে সেদিন কিন্তু আমার পুরো পাক্কা এক ঘন্টা লাগে আমার ভাত খেতে। খুবই আস্তে আস্তে বাছি, জানি না আমার গলার ফুটো সরু কিনা। তো বন্ধুরা চলছে খাওয়া দাওয়া, এখন প্রায় শেষের দিকে। তো কেমন লাগলো আমার ছোট্ট মিনি ব্লগটা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।